পারি না, এটা হচ্ছে কোড অফ কন্ডাক্ট ভায়োলেশন হয়। আমি পার্থদাকে বলেছিলাম, পার্থদা পাঁচজনের একটা কমিটি তৈরিও করেছে। আপনাদের একটা জিনিস বুঝতে হবে, যারা অলরেডি পাশ করেও বসে আছে, এমন কিছু করা যাবে না যাতে ধরুন আপনারাও ফেসে গেলেন, ওরাও ফেসে গেল। আমি পার্থদাকে বলবো এমন কোনো ওয়ে আউট, আপনাদের ডিমান্ডগুলো আপনারা পাঁচজনের কাছে দিন। এবং যেহেতু মে মাস পর্যন্ত ইলেকশন চলবে, লাস্ট উইক অফ মে, এখন দিন, যেহেতু আমি অ্যানাউন্স করে বলবো কোড অফ কন্ডাক্ট ভায়োলেট করেছে, পার্থদাকে আমি যেটা বলবো, after the election result is out, when code of conduct will be over, June মাসের ফার্স্ট উইকে এদের ডেকে নিয়ে কথা বলে দেখুন কিভাবে how to sort it out. আমি চাই যারা মেধায় তালিকায় আছে তারা তাদের সুযোগ থেকে যাতে বঞ্চিত না হয়, এবং আপনারাও যারা একটা ডিমান্ড নিয়ে এসছেন, আমি যে রাজনৈতিক দলের সমর্থকই হই, আমি যদি দেখি কোনো ডিমান্ড জেনুইন, আমি এটা রাজনৈতিক দলমত দেখি না। আমি ছাত্রছাত্রী, যৌবন যুবতী, আমি তাদের নিজেদের মতো মনে করে দেখি, এবং সেই জন্য আপনাদের চিঠিটায় আপনারা আমাকে আবেদন করেছিলেন বলে আমি এসেছি। যদি আপনারা বিশ্বাস করেন, আমি আপনাদের বলবো যে আপনারা একটু অপেক্ষা করুন, তার কারণ যেহেতু ইলেকশন অ্যানাউন্স হয়ে গেছে, আমি এখন চাইলেও হবে না, ইলেকশন কোড অফ কন্ডাক্টে ফেসে যাবেন। জুন মাসের ফার্স্ট উইকে পার্থদা যে কমিটি করেছেন, সেই কমিটির সাথে কথা বলে how to sort it out, আমি এটা দেখতে চাই। আপনারাও ভালো থাকুন, অন্যরাও আছে, আপনাদেরও ভবিষ্যৎ সুরক্ষিত হোক, অন্যদেরও হোক, কিন্তু একটা সিস্টেমের মধ্যে হতে হবে। সেই সিস্টেমটা কি, কতগুলো আইনও যা আছে আগেকার, কিছু কিছু আইন দরকার হলে পরিবর্তনও করা যেতে পারে, যাতে স্কোপটা বাড়ে। কারণ একই আইনে যদি প্রবলেম হয়, কিছু কিছু আইন দরকার হলে যে আইনগুলো পরিবর্তন করলে হয়তো আপনাদের কাজে লাগতে পারে, যারা মেধা পাশ করেছে তাদেরও কাজে লাগতে পারে। এবং এর জন্য যদি ওয়ান টাইম কোনো একটা স্পেশাল কিছু একটা চিন্তা ভাবনা করা যায়, আমার দিক থেকে কোনো আপত্তি নেই। আমি এটুকু বলতে পারি যে আমার দিক থেকে কোনো আপত্তি নেই, আমি যতটা পারবো সহানুভূতি দিয়ে এবং সুযোগ।